এই দেখো সকাল সকাল উঠে গেছি। গুড মর্নিং সকল বন্ধুদের। আর হরলিক্স আর খাচ্ছে বিস্কুট। এটা আমার বনুর মেয়ে, আর বনু আমার শুধু কফি খাচ্ছে। আর দেখতে পাচ্ছ সকলে ধোয়া মোছা চলছে। গুড মর্নিং জানিয়ে ব্লগটা স্টার্ট করে দিলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ফল কাটাকাটি চলছে, মালা গাঁথা চলছে, মেয়েটা গাচ্ছে, তোমার দাদাভাই সাইডে বসে বসে দেখিয়ে দিচ্ছে। কোনোদিনও করেনি তো, তার জন্যই অতটা ভালো করে পারছিল না, তার জন্য দেখিয়ে দিল। আর এদিকে আমি জেঠিমা একটা আমাদের এখানে ফলটা কেটে দিচ্ছে, কারণ হলো জল দিতে যাবে তার জন্য। আর পিসিমণি, এটা বড় পিসিমণি উনুনটা লিখাচ্ছে, কাঠের উনুনটা দেখতে পাচ্ছ। বাবা স্নানে চলে গেছে। বাবা মা আগে স্নান করে জল দেবে ঠাকুমার গাছে, তবে যেই আরও কেউ দিতে পাবে, তার জন্যই ঠাকুমার গাছে প্রথমে বাবা দেবে, তারপরে মা দেবে, তারপর পিসিমণিরা সকলেই একে একে, তারপর সকলেই বাখলের লোক সবাই দিতে পারবে। ঠিক আছে, মুখ ধুয়ে প্রথমে দেবে। দেখতে থাকো, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। আজকে শুধুমাত্র একদিনকার জল দেবে। আমার মা বাবা তো মুখ অগ্নি যেহেতু প্রতিদিনই দিতে হয়, তবেই খেতে পাবে। আর যারা যারা বাকি থাকে তারা হয়তো আজকের দিনে 10 ঘটি দিয়ে দেয়, আর যারা কালকে দিয়েছে 9 ঘটি তারাও আজকে দেবে শুধুমাত্র 1 ঘটি। মানে আজকে দুবার স্নান অবশ্যই করতে হবে। বাবার জল দেওয়া হয়ে গেছে, এবার মুছিয়ে দিচ্ছে বনু, কারণ বাবা মুছতে পারবে না, মা বাবা কেউ ওগুলো করতে পারবে না, তার জন্য ওগুলো করার জন্যই তো মেয়ের দরকার। এই সময় মুখগ্নি না, মুখগ্নি অনেক নিয়ম থাকে, তোমরা সকলেই জানো। চলো এবার মা দিয়ে দিচ্ছে। মা আবার স্নান সেরে আসবে যখন, তখন আবার মুছিয়ে দিতে হবে, সবই করতে হয়। এগুলোই নিয়ম, আমাদের অনেক নিয়ম থাকে, অনেক নিয়ম আছে, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। চলো এবার ভাই, এটা আমার ভাই, আমার পরে ভাই, আমি বড়, জানে না, বুঝতে পারছে না। এই দেখো একদিনও দেয়নি, আজকেই দেবে। 10 দিনে 10 বার খাবার দেবে, 10 বার জল দিয়ে দেবে, তাহলে হয়ে যাবে। পিসিমণি দেখিয়ে দিচ্ছে, জানে না তো। আর এভাবে সকলে একে একে দিয়ে দেবে, তারপরে আবার আরেকবার স্নান করতে হবে, সেটা পরে। এখন গিয়ে আবার খাবে, যা খাবে। মা বাবা তো কিছু খেতে পারবে না, আজ 10 দিন শুধু ফল মূল দই খেয়ে আছে। মা তো দুধ খেতে পারবে না, দই খাচ্ছে। আর এটা আমাদের বৌমা, মানে নমিতা, ওই যে ভাই দেখলে, ভাইয়ের বউ।
এবার দেখো এটা আমার ছোট পিসিমণি, আমার দুটো পিসি, দুটো একটা কাকা, মানে আমার বাবারা দু ভাই আর দুই বোন। এটা আমার ছোট পিসিমণি। এবার চলে আসবে বড় পিসিমণি। এই যে এটা বড় পিসিমণি জল নিয়ে আসছে। আপাতত আমাদের ঘরের সকলে দেওয়া হয়ে গেল, তার জন্য ঢাকা দিয়ে দিল, নইলে কুকুরে নষ্ট করে দেবে, এই মানে পায়ে করে, ওই জন্য ঢাকা দিয়ে দিল। এবার যারা যারা আসবে তারা খুলবে, ওখানেই প্রসাদটা ভরে দিয়েছে আর জল দেবে। আর দেখো আমার স্নান হয়ে গেছে, আমি এগুলো মেলতে চলে এসেছি ছাদে, মেলে দিয়ে গিয়ে তারপরে আবার তারপর গিয়ে খাবো। আর এই দেখো ভাড়ার ঘরে বাবু দাঁড়িয়ে আছে, বনুর মেয়েটা এটা। এগুলো মুড়ি 20 কেজি, কত, হ্যাঁ 20 কেজি মুড়ি, 25 কেজি মুড়ি। আর ভাড়ার ঘরে তোমরা সকলেই জানো কি কি থাকে, সবই রেডি হয়ে গেছে। আজ থেকে এখন তোড়জোড় শুরু হয়ে গেছে, রান্না একদম তোড়জোড়ে চলছে। এই দেখো দোদো করে দুটো চুলো জ্বলছে, আর রাঁধুনিগুলো কাটতে লেগে গেছে সবজি। চলো সকলে মিলে এবার মুড়ি দিয়ে থুয়ে খেয়ে নিই, আমরা তো মুড়ি খেতে পাবো, তার জন্য এই দেখো আমি কোথায় খাচ্ছি দেখতে পাচ্ছ, হাতে নিয়ে খাচ্ছি। একটু অসুবিধা হচ্ছিলো বলে রোদে বসে বসে আরাম করে চলো খেয়ে নিই, তারপরে আবার চলে যেতে হবে মাদের ঘাটে, অনেক কাজ আছে। আজকের কাজ বলার আছে কোনো কিছু? চলো ঘাটে চলে এসেছে লোক। এখন প্রায় মোটামুটি 12টা পেরিয়ে গেছে, 12টা পেরিয়ে যাওয়ার পরে আসতে হয়। আর একে একে সকলেই স্নান করছে, সব কিছু দেখা সম্ভব নয়, একটুখানি দেখিয়ে দিলাম দূর থেকে।
এদিকে মা বাবা যেগুলো নিয়ম সেগুলো সব ঠাকুর চলে এসেছে। পুজোটা হয়ে গেলেই মা বাবা সকলে স্নান হয়ে যাওয়ার পর মা বাবার শেষে স্নান করবে, বিসর্জন করবে, তারপরে ঘরে আসবে। এ দেখো একটুখানি বসে আর বসে রয়েছি ঘরে। চলে এলাম আমি পুকুর থেকে দেখিয়ে নিয়ে। আর সকলেই কুটুমগুলো বসে আছে। এটা আমার বোন একটা, পিসিমণির, ছোট পিসিমণির মায়তোর মেয়ে। এই দেখো সবারই স্নান হয়ে গেছে, সবই হয়ে গেছে, নিয়ম সব কিছু ওখানে পুকুর ঘাটে যা যা হয় সব হয়ে গেছে। আর সকলে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। এখানে যাবতীয় নিয়ম, পা ধোয়াতে হবে, টিক্কা দিতে হবে, চন্দন ঘষে রেডি করে রেখেছি, জল খাওয়াতে হবে। মা বাবাকে এখানে যা খাওয়াবো তাই, আর ঘরে গিয়ে এখন খেতে পাবে না, সেই তারা দেখবে তারপর খাবে। ওই জন্য এখানে সকলে দাঁড়িয়ে রয়েছি, জলও রেডি করে রেখেছি। ওদেরকে যেগুলো নিয়ম সেগুলো আমি করে নিই।
বলে বলো ভাই।
আমি যতই বলিবে ততই শোধা হরি বলে
এই যে রান্না হয়ে গেছে, রান্নাটা এখানে তুলসী মন্দিরে বাড়াতে হয় আমাদের, এখানে বাড়িয়ে দিয়ে যাচ্ছে। এটা একটা আমাদের গ্রামের দাদু। এবার বাবা প্রণাম করে নিল। এবার চলো আমরাও ছামড়াতলে গিয়ে খাবো, বাবা মা বাদ দিয়ে সকলে খেয়ে নেবে। চলো দেখতে থাকো, নিচে বসে খেয়ে নিচ্ছি। ডাল, তরকারি, বাঁধাকপির সবজি, ডাল, মুগের ডাল আর হলো চাটনি, ভাত। ভুঁয়ে বসে খেতে না বেশ ভাল লাগে, তাই না? দেখতেও ভাল লাগে, খেতেও ভাল লাগে, মানে ইচ্ছা পুড়ে খেতে পারি। এই দেখো বাবুকে নিয়ে আমি একটু খেলা করছি, হামি খাচ্ছি করে, দেখতে পাচ্ছ?
এই দেখো, আর এত প্রচণ্ড শীত। এটা দেখো বাবু, মানে আমার বনুর বাবুটা, আর তোমার দাদা ভাই, আমি, বনুর মেয়ে ছেলে, পিসিমণি, দিদি একটা, বনু আরেকটা, পিসিমণির, আমার পিসিমণির মেয়ে, আমার বেটু, সকলেই মিলে ধারে ধারে বসে বসে আগুন পোয়াচ্ছে, দেখতে পাচ্ছ? সন্ধ্যা হয়ে গেছে। আর এবার চলো একটুখানি দেখিয়ে নিয়ে আসি রাঁধুনিগুলো কি করছে কালকার ভোজের জন্য, সেগুলো একটুখানি দেখে নাও। এই দেখো এখানে আলু কষা চলছে একদম তেলে ছেঁকে, আর ফুলকপিগুলো ছেঁকে নেবে, আর বুঁদেটা হয়ে গেছে। বুঁদে এখনও সবগুলো হয়নি, মানে অনেকগুলোই হয়েছে, দু নৌকা হয়েছে, আরও হচ্ছে। এদিকে ফুলকপি কষানো চলছে, এই দেখো বুঁদে করা চলছে, আর আলু কষানো চলছে। এগুলো সব কষিয়ে রেখে দেবে, তারপরে ভোর থেকে রান্না স্টার্ট হয়ে যাবে, ভোজের রান্না। এই দেখো ডিনার, বুঝতে পারছো? ডিনার নিয়ে চলে এসেছি, সেটা হলো মুড়ি, সবজি আর মুড়ি। সকলে মিলে বসে গেছি, যতগুলো ঘরের কুটুম যতগুলো। এই দেখো বনু হাই করছে। চলো তাহলে খেয়ে নিই, আর ব্লগটা আজকে এখানেই শেষ করে দেবো। দেখতে পাচ্ছ বিছানা হয়ে গেছে গদ্দা দিয়ে, পোয়াল দিয়ে, খড় দিয়ে, খড় দিয়ে। টাটা, আজকে শেষ করলাম, কালকে দেখা হবে।